জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জি কি পার্বতী পিতা মহাদেবা, এক দন্ত দয়াবন্ত চার ভুজধারী। নমস্কার বন্ধুরা, রেকি উর্জার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গানটি শুনে আপনি বুঝতে পেরেছেন যে আপনি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ গণেশ মন্ত্র নিয়ে এসেছি। তো মন্ত্রটি কি শুনে নিন। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। অবশ্যই একদন্ত কে গণেশ ঠাকুর, বক্রতুণ্ড কে গণেশ ঠাকুর। এবং গণেশ ঠাকুরের আপনারা সবাই জানেন যে বিভিন্ন নাম রয়েছে, যেমন লম্বোদর, বিনায়ক, সিদ্ধিদাতা, বিঘ্নেশ্বর, মঙ্গলমূর্তি। তো বিভিন্ন নামের বিভিন্ন অর্থ রয়েছে। তো আজকে আমি যেই মন্ত্রটি নিয়ে এসেছি, আমি এই মন্ত্রটির উপকারিতা বা বেনিফিট নিয়ে আপনাদের কাছে বলবো। প্রথমে বলে নিই যে এই মন্ত্রটির কি কি উপকারিতা রয়েছে এবং তারপরে বলবো যে এই মন্ত্রটি আপনারা কখন জপ করবেন বা কতবার জপ করবেন এবং কিভাবে জপ করবেন। তো প্রথমে বলি যে আমরা সবাই জানি যে গণেশ ঠাকুরের এক নাম হচ্ছে বিঘ্নেশ্বর, মানে তিনি হচ্ছে বিঘ্ন নাশ করেন, যে কোনো বাধা নাশ করেন। আমাদের কার্যক্ষেত্রে অনেক সময় অনেক বাধা বিপত্তি থাকে, সেগুলো নাশ করার এই দেবতা হচ্ছে গণেশ ঠাকুর। তো যেটা আমি স্কিপ করে গেছি, এই যে মন্ত্রটি এক দন্তায় বিদ্মহে, ওম বলতেও পারেন নাও বলতে পারেন, বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। এই মন্ত্রটির মানে কি? আগেই আমি বললাম যে এক দন্ত কাকে বলছি আমরা? গণেশ, গণেশ ঠাকুরকে বলছি। এক দন্তযুক্ত গণেশকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বক্রতুণ্ডকে ধ্যান করছি, বক্রতুণ্ডকে গণেশ, গণেশ ঠাকুর। সেই মহাপ্রভু মানে সেই এক দন্তিযুক্ত মহাপ্রভু গণেশ ঠাকুরকে আমরা বলছি যে তিনি যেন আমাদের জ্ঞান দান করুন, বিভিন্ন বিষয়ে তিনি আমাদের জ্ঞান দান করুন। এটাই হচ্ছে এই মন্ত্রটির অর্থ। তাহলে প্রথমেই বললাম যে উনি বাধা, তার এক নাম হচ্ছে বিঘ্নেশ্বর, তিনি আমাদের বাধা বিঘ্ন সমস্ত দূর করে দেন এবং আমাদেরকে কি করে, জ্ঞান বুদ্ধি এগুলো প্রদান করে। এই জন্য কি হয়, পরীক্ষার সময় যদি কোনো স্টুডেন্টের বা কোনো ছাত্রছাত্রীর কোনো অ্যাংজাইটি উদ্বেগ থাকে বা টেনশান থাকে, এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে হবে। এই মানে পরীক্ষার কিছুদিন আগের থেকে এই মন্ত্রটি পাঠ করলে কিন্তু তাদের এই পরীক্ষার সময় যে একটা হতাশা থাকে বা টেনশান থাকে বা উদ্বেগ থাকে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তারা খুব সব মানে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে এবং সফলও হবে। তো এই বললাম যে জ্ঞান বুদ্ধি বিদ্যা তিনি দান করেন। এছাড়া তিনি এই মন্ত্রটি পাঠ করলে কি কি উপকারিতা হয় আমি সেটাই বলছি। এছাড়া আর কি, তিনি অর্থ, হ্যাঁ, যশ, সমৃদ্ধি মানে অ্যাবান্ডান্স, প্রসপ্যারিটি সব কিছুই তিনি বৃদ্ধি করেন। এছাড়া এই মন্ত্রটি জপ করলে সফলতা পাওয়া যায়। কারণ দেখুন, আমরা যদি যে কোনো কাজ থেকে, যে কোনো কাজের যে বাধা বিপত্তি বিঘ্ন যদি দূর হয়ে যায়, তাহলে সফলতা অবশ্যই আসবে। তো তাই জন্য এই মন্ত্রটি পাঠ করলে যে কোনো কাজের সফলতা খুব দ্রুত আসে। এছাড়া এই মন্ত্রটি পাঠ করলে আমাদের আধ্যাত্মিক বিকাশ ঘটে। আমরা শ্রদ্ধা ভরে যদি এই মন্ত্রটি পাঠ করি তাহলে কিন্তু আমাদের আধ্যাত্মিক বিকাশ ঘটে। এবং শ্রদ্ধা ভরে যদি এই মন্ত্রটি আমরা পাঠ করি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন যে নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি থেকেও আমরা মুক্ত হই। এছাড়া এই মন্ত্রটি পাঠ করলে আমরা যে কোনো বিষয়ে আমরা কোনো একটা বিষয়ে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, কিন্তু এই মন্ত্রটি পাঠ করলে যে কোনো বিষয়েও কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারি বা যে কোনো বিষয়ে এই মন্ত্রটি আমাদেরকে সঠিক দিশা দেখাতে পারে। এছাড়া এই মন্ত্রটি আপনারা জানেন যে গণেশ গণেশজির যে কোনো মন্ত্র আমাদের ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটায়, আমাদের আর্থিক সমৃদ্ধি ঘটায়। অতএব এই মন্ত্রটি যদি আপনারা শ্রদ্ধা ভরে পাঠ করেন তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটবে বা চাকুরি ক্ষেত্রেও আপনাদের সফলতা আসবে। কারণ যে কোনো মানে বিষয়ে এই মন্ত্রটি আপনাদের বিঘ্ন দূর করবে। ধরুন আপনাদের চাকুরি ক্ষেত্রে বলুন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলুন, যে কোনো বিষয়, ঘরে কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে, যে কোনো বিষয়ে কিন্তু বিঘ্ন নাশ করবে এই মন্ত্রটি। এবারে বলছি যে এই মন্ত্রটি আপনারা কতদিন পাঠ করবেন। এই মন্ত্রটি আপনারা এগারো দিন ধরে পাঠ করবেন। তো কবে শুরু করবেন? বিশেষ করে বুধবার দিনই হচ্ছে গণেশজির শুভ দিন। তো ওই দিন থেকে আপনারা শুভ মানে শুরু করবেন এক বুধবার থেকে, দিয়ে এগারো দিন আপনারা শ্রদ্ধা মানে ভাবে আপনারা এই মন্ত্রটি শ্রদ্ধা এবং বিশ্বাস, কারণ আমরা আমি প্রথমেই সব মানে মন্ত্রের ক্ষেত্রেই আমি বলি যে শ্রদ্ধার ভরে যদি আপনারা মন্ত্রটি পাঠ না করেন এবং বিশ্বাস ভরে যদি মন্ত্রটি না মানে মন্ত্রটি না পাঠ করেন তাহলে কিন্তু আপনাদের কোনো কাজ হবে না বিশ্বাস না করলে। এবং সঠিক উচ্চারণ, ওই জন্য আরেকবার বলে দিচ্ছি, ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। একবারে শুদ্ধভাবে উচ্চারণ করবেন, এগারো দিন ধরে পাঠ করবেন এবং আপনারা একটা বুধবার থেকে এটা শুরু করবেন। এবং আরও ভালো হয় যখন আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন তখন একটু সিঁদুর নিয়ে বসবেন এবং এগারোটি দূর্বা হাতে নিয়ে বসবেন। এগারোটি দূর্বাকে যদি আপনারা একটা হলুদ সুতো দিয়ে বেঁধে দিতে পারেন তাহলে খুব ভালো হয়, নতুবা কোনো দরকার নেই। এগারোটি দূর্বা হাতে নিয়ে বসবেন আর কতগুলি শুদ্ধ ফুল নিয়ে বসবেন, অবশ্যই শুদ্ধ বস্ত্র নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। কতবার পাঠ করবেন? অবশ্যই একশো আট বার, তার কম নয়। এবারে বন্ধুরা, আমি যে অনেকগুলো বিধি বললাম যে শুদ্ধ বস্ত্র আর শুদ্ধ ফুল নিয়ে বসবেন, এগারোটি দুর্বা নিয়ে বসবেন আর বুধবার থেকে শুরু করবেন, এটা করতে পারলে তো খুবই ভালো। হ্যাঁ, আর যদি নাও করতে পারেন তাহলে শ্রদ্ধা এবং ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে কিচ্ছু দরকার নেই, এই মন্ত্রটি একশো আটবার চ্যান্ট করবেন এগারো দিন ধরে, তাতেও আপনাদের সাফল্য নিশ্চিত। তো নমস্কার বন্ধুরা, আজকে এতটুকুনি। তো এইটুকুন আমি বলতে চাই যে এই গণেশ মন্ত্র, এই গণেশ মন্ত্র আপনারা পাঠ করবেন, যে কোনো বিঘ্ন নাশ করবে। এবং এরপরে আমার দুর্গাপুজো আসছে এবং দুর্গা মন্ত্রের উপকারিতা নিয়েও আমি আসছি।